আপনার ভিডিওতে হয়তো ভিউজ আসে না বিধায় আপনি আমার ভিডিওটায় ক্লিক দিয়েছেন, আর ক্লিক যখন দিয়েছেন ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো একটা ভিডিওতে কেন ভিউজ আসে না? তো ভিউজ না আসার প্রথম কারণ হচ্ছে আপনার ভিডিওটা আপনার ভিউয়ার্সের কাছে পৌঁছায় না। আমার ভিডিওটা আপনি যেমন সার্চ লিস্টে পেয়েছেন কিংবা কেউ আপনাকে শেয়ার করেছে বা আপনি ইউটিউব স্ক্রল করতে করতে আমার ভিডিওটা সামনে পেয়েছেন তখন ক্লিক দিয়েছেন, যে কোনো মাধ্যমেই আপনি আমার ভিডিওটা পেয়েছেন, মানে আপনার কাছে আমি ভিডিওটা পৌঁছাতে সক্ষম হয়েছি বিধায় আপনি ভিডিওটায় ক্লিক দিয়েছেন এবং আমার একটা ভিউজ কাউন্ট হয়েছে। তো আপনার ভিডিও কিভাবে আপনার ভিউয়ার্সের কাছে পৌঁছাবেন সেটাই আজকে বিস্তারিত আলোচনা করব। তো এর জন্য ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখতে হবে। আর হ্যাঁ, আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি অন করে রাখবেন, তাহলে এরকম আরও ভিডিও আপনি খুব সহজেই পেয়ে যাবেন, আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। তো আমরা একটা ভিডিও তৈরি করার পর সেটা ইউটিউবে আপলোড করে দিই। তো আপলোড করে দিলেই কিন্তু আমাদের কাজ শেষ হয়ে যায় না। মনে করেন আপনি কীভাবে মাছ শিকার করতে হয় সেই রিলেটেড ভিডিও আপলোড দেন। তো আপনি একটা ভিডিও তৈরি করলেন এবং ইউটিউবে আপলোড দিলেন এবং একটা টাইটেল দিলেন কীভাবে মাছ শিকার করতে হয়, আপনি আর কোনো কাজ করলেন না। এখন আপনার যারা ভিউয়ার্স আছে তারা যদি ইউটিউবে সার্চ দেয় কীভাবে মাছ শিকার করতে হয়, তাহলে তারা কিন্তু আপনার ভিডিওটা সার্চ লিস্টে পাবে না, এবং সার্চ লিস্টে যদি না পায় তারা কিন্তু আপনার ভিডিওটা দেখতেও পাবে না। বা আপনি যদি দুই একজনকে আপনার বন্ধুবান্ধবকে শেয়ার দেন শুধুমাত্র তারাই দেখতে পাবে, কিন্তু শেয়ার দিলে কিন্তু ফেসবুক ইউটিউব সাজেস্টে নেয় না ভিডিও, অনেক সময় সাজেস্টে কমিয়ে দেয়। তো এর জন্য আপনার ভিডিও নিজের ভিডিও নিজে শেয়ার দেওয়া যাবে না এক্সটার্নাল সাইটে। তো আপনার ভিডিও কীভাবে সার্চ লিস্টে আনবেন? তো সার্চ লিস্টে আনার জন্য আপনি প্রপার SEO করতে হবে। আপনার যে ভিডিওর যে টাইটেল, আপনি ভিডিও যে রিলেটেড ভিডিও তৈরি করছেন সেই রিলেটেড ভিডিওর টাইটেল দিতে হবে, ডিসক্রিপশন দিতে হবে, ট্যাগ দিতে হবে। তো এগুলো কিভাবে দিবেন, কোথায় টাইটেল পাবেন, কোথায় ডিসক্রিপশন পাবেন, কোথায় ট্যাগ পাবেন, এগুলো কিন্তু মন গড়া দিলে হবে না। এগুলো আপনার প্রপারলি সার্চ করে মানে ঘেটে ঘেটে দিতে হবে, প্রপার SEO শিখতে হবে আপনাকে। তো কীভাবে SEO করবেন সেটা জানার জন্য অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন, তাহলে আমি পরবর্তী ভিডিওতে দেখিয়ে দেবো কোথায় টাইটেল পাবেন, কোথায় ডিসক্রিপশন বা ট্যাগ কীভাবে দিবেন, তাহলে আমি দেখিয়ে দিতে পারবো। এক ভিডিওতে সব যদি দেখিয়ে দিই তাহলে হয়তো ভিডিওটা অনেক লং হয়ে যাবে, আর আপনারা তো লং ভিডিও একদমই পছন্দ করেন না। তো আপনারা এই টাইটেল, ডিসক্রিপশন, ট্যাগ দেওয়ার পর দেখবেন আপনার ভিডিওটা সার্চ লিস্টে চলে আসবে। তখন কেউ যদি আপনার ভিডিওটা সার্চ করে, সার্চ দেয় ইউটিউবে, তখন আপনার ভিডিওটা সর্বপ্রথম আসবে বা এক দুইজনের পর আসবে, কিন্তু তার পাশাপাশি আরও 5-7 জন বা অনেকজনের ভিডিও কিন্তু ওখানে শো করবে, আর শুধুমাত্র আপনারই করবে না। তো তাদের মধ্যে থেকে আপনার ভিডিওটা কেন তারা ক্লিক দিবে?
সেটা আপনাকে বুঝতে হবে যে এতগুলো ভিডিও সার্চ দিলে তো একটা ভিডিও আসে না, অনেকগুলো ভিডিও আসে, তার মধ্যে থেকে আপনার ভিডিও কেন তারা ক্লিক দিবে, আপনার ভিডিও দেখবে। তো এর জন্য অবশ্যই একটা আকর্ষণীয় থাম্বনেল ডিজাইন করতে হবে, কাস্টম থাম্বনেল ডিজাইন করতে হবে, অন্যদের তুলনায় একটু ইউনিক থাম্বনেল তৈরি করতে হবে, যাতে আপনার থাম্বনেলটা চোখে পড়ার সাথে সাথে ক্লিক দিতে বাধ্য হয়। তো একটা থাম্বনেলও তৈরি করে ফেললেন। তো থাম্বনেল তৈরি করার পর আপনার যখন সার্চ দিবে তখন সার্চ লিস্টে প্রথম আসবে বা একটু এক দুই জনের পরে আসবে, থাম্বনেলটা আকর্ষণীয়, তখন ক্লিক দিবে আপনার ভিডিওতে। তখন ক্লিক দেওয়ার পর যদি দেখে আপনার থাম্বনেল বা ডেসক্রিপশনের সাথে আপনার ভিডিওর কোনো মিল নেই, তখন কিন্তু তারা একটা ডিসলাইক দিবে, বা ডিসলাইক না দিলেও ভিডিওটা কিন্তু আর কন্টিনিউ করবে না, বের হয়ে যাবে। তো এর জন্য অবশ্যই আপনার টাইটেল, থাম্বনেল, ডিসক্রিপশনের সাথে মিল রেখে ভিডিও তৈরি করতে হবে। মনে করেন আপনি কীভাবে মাছ শিকার করতে হয় এটা একটা ভিডিও তৈরি করলেন, কিন্তু আপনি থাম্বনেলে দিলেন কীভাবে 100 ভিউজ গেইন করা যায় এক ঘন্টায়, এমন কিছু একটা দিলেন, তখন কিন্তু ভিডিওর সাথে যে থাম্বনেল বা ডেসক্রিপশনে মিল থাকবে না। তখন তারা একটা জিনিস জানার জন্য ভিডিওতে ক্লিক দেবে, কিন্তু গিয়ে যদি দেখে অন্যথা, তখন কিন্তু তারা ভিডিওটা দেখবে না। তো এর জন্য অবশ্যই আপনার ভিডিওর সাথে টাইটেল, ডিসক্রিপশন, ট্যাগ এগুলো মিল রাখতে হবে। তো তখনই কিন্তু আপনার ভিডিওটা তারা দেখবে এবং আপনার কিন্তু ভিউজ কাউন্ট হবে। এবং যদি আপনার অডিও রিটেনশন যদি একটু বেশি থাকে বা আপনার ভিডিও কোয়ালিটি যদি একটু ভালো থাকে, তাহলে কিন্তু আপনার ভিডিওটা অটোমেটিকলি ইউটিউব সাজেস্ট করবে আরও 5-7 জনের কাছে বা তারও বেশি। যত সাজেস্ট করবে তত আপনার ভিডিওতে ভিউজ আসবে। তো প্রপার আপনার SEO করতে হবে, ভিডিও কোয়ালিটি ভালো করতে হবে, তাহলেই কিন্তু আপনার ভিডিওতে ইউটিউব সাজেস্ট করবে এবং ব্রাউজার ফিচার, সার্চ লিস্ট সব জায়গা থেকে কিন্তু আপনার ভিউজ আসবে। তখন আপনার নিজের বন্ধুবান্ধবের কাছে ভিডিও শেয়ার করার প্রয়োজন পড়বে না, দেখবেন মানুষই আপনার ভিডিও শেয়ার করে। তো বিস্তারিত আলোচনা করতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, সেই জন্য এই পর্যন্তই আজকে ভিডিওটা রাখলাম। কোনো প্রকার বুঝতে সমস্যা হলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, এবং যদি আপনার কারো বিস্তারিত জানা প্রয়োজন পড়ে যে কীভাবে SEO করবো, কীভাবে ট্যাগ দিব, তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আমি পরবর্তী ভিডিওতে শেয়ার করার চেষ্টা করবো। ধন্যবাদ।